নমস্কার বন্ধুরা, Krishner Upodesh চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকাল আমাদের জীবন অনেক কঠিন সমস্যায় পরিপূর্ণ। মানুষ প্রতিটি পদক্ষেপে ব্যক্তিগত ও পেশাগত নানা সমস্যার সম্মুখীন হচ্ছে। যখন আপনার সমস্যার কোনো সমাধান খুঁজে না পান, তখন শ্রীমদ্ ভাগবত গীতার আশ্রয় নিন। bhagwat geeta বোঝার মাধ্যমে আপনি সমস্ত সমস্যার মোকাবিলা করতে পারবেন। শ্রীমদ্ ভাগবত গীতার কাছে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর আছে। আপনার যে কোনো সমস্যা হোক না কেন, bhagwat geeta তার সমাধান দেয়। তা আপনার মনসংযোগের সমস্যাই হোক, ধনসম্পদের সমস্যাই হোক, শরীর সংক্রান্ত হোক বা সম্পর্ক সংক্রান্ত, মানুষের জীবনের প্রতিটি সমস্যার সমাধান শ্রীমদ্ ভাগবত গীতায় বিদ্যমান। এটি একমাত্র শাস্ত্র যা মানুষকে সঠিকভাবে জীবনযাপনের পথ দেখায়। bhagwat গীতার সম্পূর্ণ জ্ঞান আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধে অর্জুনকে দিয়েছিলেন। এই যুদ্ধে অর্জুন তার কর্তব্য থেকে সরে এসে যুদ্ধ করতে অস্বীকার করে। তখন শ্রীকৃষ্ণ তাকে গীতার জ্ঞান প্রদান করেন। শ্রীমদ্ ভাগবত গীতার মহামূল্যবান উপদেশ আপনার জীবনের প্রতিটি সমস্যার সমাধান নিশ্চয়ই পাওয়া যাবে। গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ এবং দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের সূচনাতেই অর্জুন তার দুঃখ শ্রীকৃষ্ণের সামনে ব্যক্ত করেন। তিনি বলেন, হে কেশব, আমি কৌরবদের সঙ্গে কীভাবে যুদ্ধ করব? এরা তো আমার নিজের আত্মীয়। আমি কীভাবে পিতামহ ভীষ্ম ও গুরু দ্রোণাচার্যের বিরুদ্ধে অস্ত্র তুলব? তারা তো আমার পূজনীয়। তাই এই গুরুজনদের হত্যা করা থেকে ভালো আমি ভিক্ষা করে জীবন ধারণ করব। যাদের সঙ্গে যুদ্ধ করব তারা সবাই ধৃতরাষ্ট্রের পুত্র, আমার আত্মীয়। এদের হত্যা করার চেয়ে সন্ন্যাস গ্রহণ করাই ভালো। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এখানে কে আপন কে পর এটি মূল বিষয় নয়। যে অধর্মের পথে চলে তার বিরুদ্ধে যুদ্ধ করা তোমাকে মোক্ষ ও মুক্তি দেবে। তুমি তোমার মনের মোহ পরিত্যাগ করো, নতুবা গোটা বিশ্ব তোমার নিন্দা করবে এবং তোমাকে কাপুরুষ বলবে। এখানে বিষয় আপন পরের নয়, ধর্ম ও অধর্মের, সত্য ও অসত্যের। যদি তুমি অন্যায় সহ্য করো ও তার অবসান না ঘটাও, তবে অন্যায়কারী আরও শক্তিশালী হবে ও আরও অন্যায় করবে। তাই মোহ ত্যাগ করে তোমাকে যুদ্ধ করতেই হবে। মহাভারতের আরেকটি ঘটনা হল, যখন অর্জুনের পুত্র অভিমন্যু যুদ্ধে নিহত হন, তখন অর্জুন গভীরভাবে শোকাহত হন ও কাঁদতে থাকেন। তিনি শ্রীকৃষ্ণকে বলেন, আমি এই দুঃখ সহ্য করতে পারছি না, আমিও নিজেকে শেষ করে দেব। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মার লোকের কাছে নিয়ে যান, যেখানে অভিমন্যু আনন্দের সঙ্গে অবস্থান করছিলেন, কারণ তিনি একজন ক্ষত্রিয়ের মতো যুদ্ধ করেছিলেন ও উত্তম অবস্থানে পৌঁছেছিলেন।
যখন অর্জুন অভিমন্যুর কাছে কাঁদতে কাঁদতে পৌঁছান, তখন তিনি তাকে জড়িয়ে ধরে বলেন, পুত্র, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আমি তো জীবনের সমস্ত আশা ত্যাগ করেছি। তখন অভিমন্যু বলেন, আপনি কে? অর্জুন উত্তর দেন, আমি তোমার পিতা, তুমি আমার পুত্র। তখন অভিমন্যু বলেন, কোন পিতা, কোন পুত্র? আমার হাজারো জন্ম হয়েছে, কোন জন্মে আপনি আমার পিতা হয়েছেন, কোন জন্মে আমি আপনার পুত্র হয়েছি? আত্মার না কোনো মা আছে, না কোনো বাবা। যখন অর্জুন দেখলেন যে তার পুত্র তাকে চিনতেই পারছেন না, তখন তার সমস্ত মোহ শেষ হয়ে গেল। তাই গীতার উপদেশ সঠিকভাবে বুঝে নাও, এখানে কেউ আপন বা পর নয়, কেবল সেই আপন যে দুঃসময়ে কষ্টের সময় পাশে থাকে, বাকিটা সবাই পর। গীতার দ্বিতীয় উপদেশ হল, যে চলে গেছে তার জন্য কখনো দুঃখ করো না। আমাদের বিশ্বাসের পরীক্ষা তখনই হয় যখন আমরা যা চাই তা না পাই, তবুও আমাদের হৃদয় থেকে প্রভুর প্রতি কৃতজ্ঞতাই প্রকাশিত হয়। যদি সত্যিই তুমি তোমার জীবন পরিবর্তন করতে চাও, তবে প্রথমে তোমার মন পরিবর্তন করতে প্রস্তুত হতে হবে। কারণ যেমন তোমার মন তেমনই তোমার চিন্তা হবে, আর যেমন তোমার চিন্তা তেমনই তোমার জীবন হবে। নিচু চিন্তা করলে তুমি নিচু হবে, আর মহৎ চিন্তা করলে উচ্চ স্থানে পৌঁছাবে। বিশ্বাস কাউকে এতটাই করো যে সে প্রতারণা করার সময় নিজেই অপরাধ বোধে ভোগে, আর ভালোবাসা এতটাই করো যে সে চিরকাল তোমাকে হারানোর ভয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ব্যক্তিকে সর্বদা অসৎ কর্ম থেকে বাঁচতে হবে। যদি কেউ অসৎ কর্ম করে তবে সেই কর্মই তাকে তার জীবনে ধ্বংস করে দেয়। যেমন শত শত গরুর মাঝে বাছুর তার মাকে খুঁজে পায়, ঠিক তেমনিই কর্মফলও হাজারো মানুষের ভিড়ের মধ্যেও আপনাকে খুঁজে নেবে। মাধব বলেন, কোনো জীবকে কষ্ট দিয়ে আপনি আমাকে সুখী করতে পারবেন না। শ্রীকৃষ্ণ হলেন জগতের অধীশ্বর, তিনি প্রতিটি কণায় বিরাজ করেন। ক্ষুদ্রতম প্রাণীর হৃদয়েও ঈশ্বরের বাস রয়েছে। তাই কোনো জীবকে কষ্ট দিলে তাই ঈশ্বরকেও কষ্ট দেওয়ার সমান। মৃত্যু এক অমোঘ সত্য যা কখনো পরিবর্তিত হতে পারে না। এই সৃষ্টির সূচনা লগ্ন থেকে জন্ম মৃত্যুর চক্র চলছে। যেমন মানুষ তার পুরনো পোশাক পরিবর্তন করে নতুন পোশাক পরিধান করে, ঠিক তেমনিই আত্মাও পুরাতন ও অপ্রয়োজনীয় দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। এটি প্রকৃতিরই নিয়ম। এই সত্যকে মেনে নিয়ে ভয়মুক্ত থেকে বর্তমানকে উপভোগ করা উচিত। জ্ঞানী ব্যক্তি না তো মৃতদের জন্য শোক করেন, না জীবিতদের জন্য, কারণ তারা জানেন যে মৃত সে পুনরায় জন্ম নেবে, আর যে জীবিত সে একদিন অবশ্যই মৃত্যুবরণ করবে।
জ্ঞান একমাত্র অবিনশ্বর তত্ত্ব যা যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে মানুষের পাশে থাকে। এই পৃথিবীতে যেমন ঋতু পরিবর্তিত হয়, ঠিক তেমনিই জীবনে সুখ দুঃখও আসে ও যায়। যুদ্ধ হোক বা জীবন, সাফল্য অর্জন করা যায় মাত্র তিনটি অস্ত্রের দ্বারা: ধর্ম, ধৈর্য ও সাহস। কোনো মানুষ জন্ম থেকে মহান হয় না, বরং সে তার কর্মের মাধ্যমে মহান হয়। কিছু পেতে চাইলে নিজেকে বিশ্বাস করুন, কারণ অন্যের ওপর নির্ভরতা যতই সত্য ও শুভ হোক না কেন তা একদিন ছেড়ে যায়। বন্ধু ধনী বা দরিদ্র তা গুরুত্বপূর্ণ নয়, বরং সে আপনার কঠিন সময়ে কতটা পাশে থাকে সেটাই আসল বিষয়। ধর্ম যাই হোক না কেন ভালো মানুষ হওয়া জরুরি, কারণ বিচার হবে আপনার কর্মের, ধর্মের নয়। সুখ পাওয়ার জন্য যদি কাজ করেন তবে সুখ নাও পেতে পারেন, কিন্তু যদি আনন্দের সঙ্গে কাজ করেন তবে নিশ্চয়ই সুখ আসবে। আপনি যখন অন্যের মঙ্গল কামনা করেন তখন সেই ভালোবাসাও শুভ কামনায় ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। আপনার মূল্য নির্ধারণ হয় না আপনি কি কে, বরং এটি নির্ধারিত হয় আপনি নিজেকে কি গড়তে সক্ষম। হাসি খুশি মন এবং প্রফুল্ল মুখী প্রকৃত সম্পদ। মানুষ সর্বদা তার ভাগ্যকে দোষারোপ করে, অথচ সে জানে যে তার কর্ম ভাগ্যের চেয়েও শক্তিশালী। অনেক সময় মনে হয় ভালো কাজ করলেও তার সুফল মেলে না, আর সমস্ত দুঃখ যেন আমাদের কপালেই লেখা থাকে। যখন কোনো সৎকর্ম করেন তখন তা ঈশ্বরকে সমর্পণ করুন এবং মন থেকে অহংকার বা স্বার্থপরতা দূর করুন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে কুন্তিপুত্র, তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা কিছু যজ্ঞে অর্পণ করো, যা কিছু দান করো, যা কিছু তপস্যা করো, সবই আমাকে উৎসর্গ করো। তাই আমাদের উচিত প্রতিটি সৎকর্ম ঈশ্বরকে উৎসর্গ করা, যাতে তার ফলাফলে অহংকার জন্ম না নেয়। পাপ যদি লোহার শৃঙ্খল হয় তবে পুণ্য সোনার শৃঙ্খল। মানুষ লোহার শৃঙ্খল থেকে মুক্তি পেতে চায়, কিন্তু সোনার শৃঙ্খলের বন্ধনে তাকে আনন্দ দেয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, পুণ্য কর্ম আমাকে উৎসর্গ করো, না হলে তার বন্ধনে আবদ্ধ হয়ে থাকবে। কিন্তু পাপের ক্ষেত্রে বলা হয়েছে তা অবশ্যই ভোগ করতে হবে। রামচরিত মানসে বলা হয়েছে, নিষাদরাজ গুরুকে ভগবান রামের প্রতি অপরিসীম ভক্তির জন্য ঈশ্বরের কৃপা লাভ করেছিলেন। ভগবান রাম গঙ্গা পার করানোর জন্য কেউটকে পুরস্কার দিতে চাইলে সে বিনয়ের সঙ্গে তা গ্রহণ করতে অস্বীকার করে। তখন ভগবান তাকে নির্মল ভক্তির বরদান দেন। ভক্তি এমন একটি জিনিস যা প্রচেষ্টার মাধ্যমে অর্জন করা যায় না, যাকে ঈশ্বর কৃপা করেন একমাত্র সেই ব্যক্তিই ভক্তি লাভ করতে পারে। ভক্তি তখনই আসে যখন ঈশ্বর নিজে কাউকে তার জন্য নির্বাচিত করেন। একটি আয়না কখনো তার প্রকৃত বদলায় না, তা এক টুকরো হোক বা হাজার টুকরোতে ভেঙে যাক। তাই নিজের প্রকৃত স্বভাবকে কখনো পরিবর্তন করবেন না। পরিস্থিতি যেমনই হোক না কেন, যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন মনোভাব পরিবর্তন করে দেখুন, সব কিছু না হলেও অনেক কিছুই আপনার অনুকূলে চলে আসবে।
একটি ভগ্নপ্রায় মূর্তি গাছের নিচে পড়ে থাকতে দেখে বোঝা যায়, পরিস্থিতি যেমনই হোক না কেন নিজেকে কখনো ভেঙে পড়তে দেওয়া যাবে না। জলকে যদি শক্ত করে আঁকড়ে ধরা হয় তবে তা হাত থেকে গড়ে যাবে, কিন্তু যদি তাকে মুক্ত রাখা হয় তবে সে নিজেই নিজের পথ খুঁজে নেবে। অনেক সময় পরিস্থিতি বোঝা না গেলে জীবনকে নিরপেক্ষ দৃষ্টিতে পর্যবেক্ষণ করা উচিত। সময়ের সাথে সাথে জীবন নিজেই তার পথ তৈরি করে নেয়। কঠিন পরিস্থিতিতে মস্তিষ্ককে শান্ত রাখা সবচেয়ে জরুরি। তখন চারপাশের পরিবেশ সম্পূর্ণ প্রতিকূল হয়ে ওঠে। আমি আপনাকে একটি প্রশ্ন করি, যদি হঠাৎ কোথাও আগুন লাগে আপনি কি করবেন? কীভাবে তা নেভাবেন? আপনি বলবেন এমন পরিস্থিতির জন্য আগে থেকেই প্রস্তুতি নেওয়া উচিত। আপনি একদম ঠিক বলেছেন। প্রত্যেক জায়গায় এরকম পরিস্থিতির জন্য কিছু না কিছু ব্যবস্থা আগে থেকেই থাকে। আপনারা হয়তো আমার কথা অদ্ভুত লাগতে পারে, কিন্তু এখানে আপনার প্রশ্নের উত্তর রয়েছে। যেমন আগুন লাগলে তখনই কুয়া খোঁজা যায় না, তেমনি হঠাৎ কঠিন সময় এলে তখনই মনকে শান্ত করা সম্ভব নয়। তখন যতই মোটিভেশনাল স্পিচ শোনা হোক, ভিডিও দেখা হোক বা ভক্তিভোজন করা হোক, মন শান্ত হবে না। তাই আগে ভাগেই প্রস্তুতি নেওয়া দরকার। যদি মনকে ইতিবাচক চিন্তা, আধ্যাত্মিকতা ও প্রকৃত ভক্তির সাথে যুক্ত রাখা হয় কিংবা ধ্যানের মাধ্যমে মনকে সংযত করা হয়, যদি ভালো মানুষের সঙ্গ নেওয়া হয়, তবেই কঠিন সময়ে মন শান্ত থাকবে। না হলে পুরনো কথাটাই সত্যি হবে, আগুন লাগলে কুয়ো খোঁজা যায় না। তাই যখন জীবন স্বাভাবিক চলছে, শরীরও সুস্থ আছে, তখন থেকেই মনকে শান্তির পথে পরিচালিত করুন, যাতে কঠিন সময় এলে মানসিক ভারসাম্য বজায় থাকে এবং সংকট সহজেই সামলানো যায়। যারা কঠিন পরিস্থিতিতে হাত গুটিয়ে বসে থাকে তাদের মন শান্ত থাকে না এবং তারা পরিস্থিতি পরিবর্তন করতে পারে না। কাজ করার মাধ্যমে মনের নেতিবাচক চিন্তাগুলো দূর হয়। কাজ করলে কিছু না কিছু পাওয়া যায়। যদি সফলতা না আসে তবে অভিজ্ঞতা হয়। যখন পরিস্থিতি প্রতিকূল হয় তখন লম্বা ও গভীর শ্বাস নেওয়ার চেষ্টা করুন। এতে মন চারপাশের নেতিবাচক বিষয় থেকে সরে গিয়ে শ্বাসের প্রতি কেন্দ্রীভূত হবে। ছোট ছোট চুমুকে জল পান করুন, নিজেকে ব্যস্ত রাখুন, কারণ খালি মস্তিষ্ক শয়তানের আস্তানা। সময়ের ওপর বিশ্বাস রাখুন। আজ পর্যন্ত এমন কোনো রাত আসেনি যার ভোর হয়নি। ঘন জঙ্গলে যত বড়ই আগুন লাগুক না কেন একদিন তা নিভে যায়। প্রতিদিন কিছু না কিছু নতুন শিখুন, পড়ুন, কারণ এই সময়ে শেখা জিনিসগুলো আজীবন মনে থাকে। আত্মবিশ্লেষণ ও অন্তর্জ্ঞান লাভের এটিই প্রকৃত সময়, কারণ একবার দরজা খুলে গেলে দৌড় শুরু হয়ে যায়। এটা বোঝার দরকার যে ঈশ্বর সবচেয়ে কঠিন চরিত্রের জন্য আপনাকে বেছে নিয়েছে। প্রকৃতির প্রতিটি ঘটনার পেছনে কোনো না কোনো উদ্দেশ্য থাকে। সময়কে একটি ঘড়ির টিকটিক শব্দের মতো ধরুন। প্রত্যেককেই তার ভাগের সুখ দুঃখ ভোগ করতেই হবে। সুখের সময় চারপাশের অনেক লোক থাকে, কিন্তু দুঃখের সময় দূরে সরে যায়। অনেক সময় আমরা নিজেদের একেবারে একা অনুভব করি, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়।
আমাদের চারপাশে সর্বদা এক উচ্চতর শক্তি উপস্থিত থাকে যা আমাদের সাহায্য করতে প্রস্তুত। দরকার শুধু সেই শক্তিকে চিনতে শেখা। একটু সময় বের করে হৃদয় থেকে ডাকলে সে শক্তি আমাদের সাহায্য করতে আসবে। যখন দুঃখে ভেঙে পড়বেন তখন ভয় পাবেন না। নিজেকে প্রশ্ন করুন, আমার জীবন এত সংগ্রামময় কেন? মানুষ বলে পূর্বের কর্মের ফলস্বরূপ এসব ঘটেছে, কিন্তু তা সত্য নয়। বরং ঈশ্বর আপনাকে এই চ্যালেঞ্জের জন্য নির্বাচিত করেছেন। আপনার মধ্যে এত শক্তি আছে যে আপনি প্রতিটি কষ্ট সহ্য করতে পারেন, প্রতিটি ব্যথার মুখোমুখি হতে পারেন এবং প্রতিকূল পরিস্থিতিতেও ভেঙে না পড়ে খাঁটি সোনার মতো আরও উজ্জ্বল হয়ে উঠতে পারেন। অনেক সময় আমরা ভাবি এবার বোধহয় আর পারবো না, কিন্তু একবারও কি কেউ আপনাকে বলেছে যে আপনাকে এই কষ্ট সহ্য করতেই হবে? জীবন তো সবাই বাঁচে এবং একদিন সবাই এই পৃথিবী ছেড়ে চলে যায়, কিন্তু সেই জীবন কি সত্যিকারের জীবন যেখানে কোনো সংগ্রাম নেই? নিজের চিন্তার ওপর নিয়ন্ত্রণ রাখার দরকার নেই, শুধু চিন্তাগুলোকে নিজের ওপর আধিপত্য বিস্তার করতে দেবেন না। যত বেশি কেউ শান্তির দিকে এগিয়ে যায় তত বেশি সে শক্তিশালী হয়ে ওঠে। মন জলের মতো, যখন একটি অশান্ত থাকে তখন কিছুই স্পষ্ট দেখা যায় না, কিন্তু যখন এটি শান্ত হয় তখন সব কিছুই পরিষ্কার হয়ে ওঠে। একটু সময় নিয়ে চোখ বন্ধ করুন, কিছুক্ষণের জন্য মস্তিষ্ককে বিশ্রাম দিন, কারণ আপনার অভ্যন্তরে এমন এক প্রশান্তির স্থান রয়েছে যা আপনার উপস্থিতির অপেক্ষায় রয়েছে। প্রতিবার সমুদ্র শান্ত হওয়ার অপেক্ষা করা যায় না। যদি গন্তব্যে পৌঁছাতে চান তবে যাত্রা শুরু করুন এবং ঝড়কেই নিজের পথ প্রদর্শক হতে দিন। ধৈর্য মানে অপেক্ষার ক্ষমতা নয়, বরং ধৈর্য মানে হলো প্রতিকূল পরিস্থিতিতেও স্থির থাকা এবং এটিকে ইতিবাচক বিকাশের সুযোগে পরিণত করা। বন্ধুরা, আমাদের এই ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমরা আশা করি যে আপনারা এই ভিডিও থেকে অনেক কিছুই শিখতে পেরেছেন। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে নতুন একটি শিক্ষার সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।